হ্যালো বন্ধুরা, সবাইকে লাইভে স্বাগতম। বরাবরের মতো প্রতিদিনই চলে আসলাম, প্রতিদিনের লাইভে চলে আসলাম। প্রতিদিন তো আসতে পারি না, এখন আসলে একটু ব্যস্ততা আছে, that's why আসতে পারি না। তো চেষ্টা থাকে তারপরেও একদিন পর পর হচ্ছে লাইভ করার। তো আপনাদের যুক্ত করার লিঙ্কটা আমি দিয়ে দিচ্ছি। এটা আমি লাইভ চ্যাটে হচ্ছে দিয়ে দিচ্ছি, যে দেন স্ক্রিনেও যাতে দেখা যায় ওই ব্যবস্থা করে দিচ্ছি। এই যে স্ট্রিমইয়ার্ডের একটা লিঙ্ক, এটাতে ক্লিক করে আপনারা যারা জয়েন করতে চান বা যুক্ত হতে চান চলে আসতে পারেন। আমি যে বিষয়গুলো হচ্ছে কন্টেন্ট ইয়ে করি, নিচে দিয়ে যে যাচ্ছে দেখেন, মেডিক্যাল শর্ট কোর্স ও আইন, দেন হচ্ছে বিভিন্ন রোগ লক্ষণ নিয়ে মানে আপনাদের সাথে হচ্ছে উন্মুক্ত আলোচনা, ঠিক আছে? তো এখানে অনেককেই দেখা যায় মানে কি বলবো, আমি যে ভিডিওগুলো মেইনলি বানিয়ে রেখেছি বিভিন্ন প্যাথোলজিক্যাল টেস্টের যে ভিডিওগুলো দেখা যায় আমরা বানিয়ে রেখেছি, তো এগুলো তো একটু মনোযোগ দিয়ে দেখলে হয় ভাই। আপনারা মানে বেশিরভাগ মানুষ হচ্ছে অমনোযোগী, সো that's why ভিডিওগুলো ঠিক মতো দেখে না। একটা রিপোর্ট নর্মাল থাকে, একটা রিপোর্ট নর্মাল থাকে, নর্মাল থাকার পরেও আমাকে মানে এটা মানে জানার জন্য ফোন দেয়া হয় বারবার যে এটার ভ্যালুটা তো এরকম আছে, এটা নর্মাল কিনা। আরে ভাই, ভিডিও তো বানিয়ে রেখেছি আমি, ঠিক না? তাহলে যে কষ্ট করে <clears throat> মানে এই যে কন্টেন্ট বা ভিডিওটা আমি বানালাম, তাহলে এটার মানে কোনো মানে মূল্য কি রইলো বলেন? তো এগুলো কিছু সংখ্যক আসলে অথর্ব লোকেরা করে যাচ্ছেন। ইভেন কিছু কিছু মানে দেখা যায় অবিবেচক লোক, যেগুলো দেখা যায় ফোন করে এটা পর্যন্ত আস্ক করে না যে আপনি এই মুহূর্তে আমার একটা মানে রিপোর্ট মানে এক্সপ্লেন করে দিতে পারবেন কিনা, বা আমি ব্যাপারটা আমি একটু বলি, আপনি মানে এটা আমাকে একটু বলতে পারবেন কিনা। না, জাস্ট আমি আপনার হাতে ধরি পায়ে ধরি, আপনি আমাকে একটু বলে দেন, বলে দেন। এই কোন ধরনের মানে ব্যবহার আমি বুঝি না। হয়তোবা ওই সময়টার মধ্যে আমি মানে মানে অনেক দেখা যায় ব্যস্ত থাকতে পারি বা কোনো এমন একটা কাজে থাকতে পারে যেটা থেকে আসলে কথা বলাটা মানে একটু টাফ হয়ে যায়। কখনো কখনো ইমার্জেন্সিতে থাকি বা নিজের ব্যক্তিগত কোনো কাজে থাকি। তো সেখানে দেখা যায় মানে এই ফোন নাম্বারটা যেটা এই সোশ্যাল মিডিয়াতে আমি ব্যবহার করেছি সেটা আমার ব্যক্তিগত মানে ফোনই, আমার আলাদা কোনো ফোন আমি ইউজ করিনি। তো এখানে মানে এই ফোনটা রাখা হয় যেন হচ্ছে মানে আমার যেটা হচ্ছে ওয়ার্কিং এরিয়া, সেখানের সবাইকে যেন হচ্ছে আমি সার্ভিস দিতে পারি ঠিকঠাক মতো। কিন্তু আপনারা যদি এভাবে মানে টর্চার শুরু করেন তাহলে তো ব্লক করা ছাড়া আমার উপায় থাকবে না। তো এই জন্য এই যে লাইভটা আমি করছি কি জন্য, যেন আপনারা সরাসরি যুক্ত হয়ে এখানে আমার সাথে কথা বলতে পারেন। সেটা হোক মানে কোনো মেডিকেল রিপোর্ট বা সেটা হোক কোনো মানে দেখা যায় রোগ মানে মানে বিষয়ক বা মেডিকেল আইন বিষয়ক বা হচ্ছে কোনো কোর্স বিষয়ক, এখানে উন্মুক্তভাবে হচ্ছে আপনারা কথা বলতে পারবেন। আমিও দেখা যায় স্বতঃস্ফূর্তভাবে সবার সাথে কথা বলি, ঠিক না? তো এখন ওইটা আপনারা করবেন না, আমাকে বাধ্য করবেন দিনের বেলা বা হচ্ছে আমার যখন কাজের সময় থাকে সেই সময় কথা বলার জন্য। মানে এগুলো তো এক ধরনের ভাই মূর্খতা, মূর্খতা ছাড়া কিছুই না। আমি যে এখানে বলছি যে আমি একটু ব্যস্ত, আমি এখন নিয়ে কথা বলতে পারবো না। আর হচ্ছে লাইভে জয়েন করে হচ্ছে আপনারা বিষয়গুলো, এই সকল বিষয়ে আলোচনা করতে পারবেন। এছাড়া আমি আলাদাভাবে কাউকে এভাবে পরামর্শ দিতে পারবো না, সরি। তো নাম্বার চেঞ্জ করে আমাকে কল দেওয়া হয় একই ব্যক্তি। মানে এগুলো কি ভাই? আচ্ছা যাই হোক, আমি লাইভটা বেশি দীর্ঘায়িত করবো না। এখানে জাস্ট কিছু কথা বললাম, মানে ক্ষোভ থেকেই বললাম। এগুলো মানে প্রায়ই ঘটে আমার সাথে। তো এগুলো আসলে আনএক্সপেক্টেড, মানে বেশিরভাগ লোকগুলো হচ্ছে মানে কি বলবো, এগুলো মানে অশিক্ষিত মূর্খ, মানে এরা চলে আসে কোত্থেকে, মানে কারো হচ্ছে মানে কোনো পরিস্থিতি বোঝার সুযোগ নাই, মানে তাদেরটা আগে করতে হবে এরকম টাইপের লোকগুলো। এগুলো আসলে আমার চ্যানেল ছেড়ে চলে গেলেও পারে, এগুলো কোনো সমস্যা নেই। এগুলো আসলে মানে অনেক ক্ষোভ থেকে কথাগুলো বললাম, এগুলা কারো কারো গায়ে লাগতে পারে, লাগুক, সেটা আসলে আমি ইয়ে করবো না। আচ্ছা যাই হোক, মানে যে জন্য আজকে লাইভে আসলাম সেটার প্রধান কারণটাই হচ্ছে CP যে ইয়ে আছে, যে মানে কমিউনিটি Paramedic যে ফাইনাল পরীক্ষা আছে সেটা কিন্তু আপনার রুটিন দিয়ে দিয়েছে। এই যে দেখেন আজকেই দিয়েছে ২০ অক্টোবর। তো এটা আমি সন্ধ্যায় দেখলাম। তো দেখা যায় কোনো অ্যানাউন্সমেন্টের মাধ্যমে তো আর জানাতে পারিনি, সো that's why এই লাইভে আসলাম বা লাইভে আপনাদেরকে একটু জানাবো এই ব্যাপারটা। তো এই যে দেখেন পরীক্ষা কিন্তু শুরু হয়ে গেছে, মানে শুরু মানে হবে ২৪ তারিখ থেকে, যেটা তারা শুরুতে অ্যানাউন্স আপনাদেরকে দিয়েছিল যে ২৪ তারিখ থেকে সম্ভাব্য ডেট, কিন্তু এই ডেটটাকেই তারা কিন্তু ধরে রেখেছে। তো এখানে কমিউনিটি প্যারামেডিকদের প্রথম পত্র যে মানে পরীক্ষাটা, সেটা হচ্ছে যে আপনার ২৪ তারিখ, সকাল ১০টা থেকে ১টা। দেন এই যে শনিবারও পরীক্ষা আছে ২৬ তারিখে। তো কমিউনিটি প্যারামেডিকদের দ্বিতীয় পত্রটা ওই দিন হবে, টাইম ১০টা থেকেই, একই টাইম। দেন হচ্ছে ২৭, ২৮, এই তৃতীয় আর চতুর্থ পত্রের বেলায় ইয়ে নেই, তো টোটালি হচ্ছে এই ৪ দিন পরীক্ষা হয়ে যাবে। তো হয়ে যাক, পরীক্ষাগুলো আসলে টাইমলি হওয়াটা খুবই প্রয়োজন, কারণ অনেকে পরীক্ষার জন্য স্টাক হয়ে থাকেন। তারপরে দেখছি যে নার্সিং কাউন্সিল যথাসময়ে মানে হিসেবে মানে গত বছর তো পরীক্ষা নিয়েছিল নভেম্বরে, তো এখন এই বছর হচ্ছে অক্টোবরে নিয়ে নিচ্ছে। এটা খুবই ভালো, এগিয়ে যাচ্ছে আর কি, সময়টা অনেকের বেঁচে যাবে। দেন এই যে মৌখিক পরীক্ষার তারিখও কিন্তু দিয়ে দেওয়া হয়েছে যে ৩০/১০/২৪। তো এখানে communityparamedic যে ভাই বোনেরা আছেন তারা মানে পড়া শুরু করে দেন। আর মানে দেখা যায় হাতে তো সময় নাই, জাস্ট কয়েকদিন আছে, ৩ দিন আছে আজকের দিন বাদ দিয়ে। তো সেই ক্ষেত্রে আসলে যারা মোটামুটি প্রিপারেশন নিয়ে নিয়েছেন তারা একটু রিল্যাক্স থাকেন। দেন পুরাতন পড়াশোনা মানে যেগুলো ইয়ে করেছেন মানে এগুলো একটু রিভাইজ করেন, ব্যাস এই হচ্ছে আপনাদের প্রতি সাজেশন। আচ্ছা, আরেকটা আমাকে রিপোর্ট পাঠিয়েছেন, অনেকেই তো রিপোর্ট পাঠান, তো এখানে চোখের সামনে যেটা পড়েছে এখন সেটাই আমি এক্সপ্লেন করবো একটু। আচ্ছা, এখানে রিপোর্টটা যতটুকু আমি বুঝতে পারছি এটা হচ্ছে একটা আল্ট্রাসোনোগ্রাম অফ প্রেগনেন্সি প্রোফাইল, মানে প্রেগনেন্সি প্রোফাইলের যে আল্ট্রাসোনোগ্রাফি যেটা, তো এটা নিয়ে কিন্তু আমার মানে খুব সুন্দর একটা ভিডিও আছে, মানে টোটালি সবগুলো বিষয় আমি ভেঙে ভেঙে বুঝিয়েছি। তো যাই হোক, এখানে আসলে বেশিরভাগ মানুষই তো মানে ভিডিও দেখবে ওই ধৈর্য নিয়ে ওটা নাই। তো যেহেতু এই সেশনটা আপনাদের জন্য রেখেছি, তো এখানে আমি মানে আপনাদের কাছে বলতে এক প্রকার বাধ্যই। আচ্ছা যাই হোক, এখানে যে বিষয়গুলো আমি ভিডিওতে বলেছি সেগুলোই মানে দেখা যায় আছে, যেমন হচ্ছে নাম্বার অফ ফিটাস, মানে কয়টা হচ্ছে আপনার ভ্রূণ আছে বা বাচ্চা আছে, ঠিক আছে। তো এখানে সিঙ্গেল, একটা হলো সিঙ্গেল, আর যদি আপনার দেখা যায় টুইন হয় তাহলে এখানে মার্ক থাকতো। দেন হচ্ছে এটা জীবিত, লিভিং, ঠিক আছে। দেন হচ্ছে প্রেজেন্টেশন, প্রেজেন্টেশনের ব্যাপারটা মানে বাচ্চাটা কোন পজিশনে আছে, মাথা উপরের দিকে নাকি মাথা নিচের দিকে নাকি দেখা যায় ডানে বামে এরকম। এটা আমি একটা ছবি দেখাই দিই তাহলে আপনারা আরো ক্লিয়ার হয়ে যাবেন, কারণ এই ভিডিওটা দেখা যায় আমার দর্শকরাও দেখবে পরে। আচ্ছা, আমি আগে প্রেজেন্টেশনটা একটু দেখিয়ে নিই, প্রেজেন্টেশনটা দেখিয়ে নিই তাহলে। আচ্ছা, যেটা বলছিলাম যে প্রেজেন্টেশন, তো এই যে এখানে আপনার দেখা যায় সেফালিক প্রেজেন্টেশন, সেফালিক প্রেজেন্টেশনটা হচ্ছে কিরকম, মাথাটা নিচের দিকে থাকবে আর আপনার বডিটা হচ্ছে উপরের দিকে থাকবে আর কি। দেন দেখা যায় এটা যদি ব্রিচ হতো, মানে ব্রিচ বলতে হচ্ছে মাথা উপরের দিকে দেন শরীর নিচের দিকে, সেটা হচ্ছে ব্রিচ। মানে এটা কিন্তু আদর্শ কোনো আপনার প্রেজেন্টেশনের মধ্যে পড়ে না। দেন হচ্ছে অবলিক হয় অনেকের, অবলিক এরকম অবলিকের মতো হয় আর কি, মাথাটা এদিকে থাকে, অবলিক সাইজের দেখা যায় এরকম প্রেজেন্টেশন থাকে। তো সেই ক্ষেত্রে কিন্তু এই রিপোর্টে অবলিক লেখা থাকতো। বা যদি এরকম এরকম কি বলবো আড়াআড়ি ভাবে যদি থাকতো তো সেখানে ট্রান্সভার্স এরকম লেখা থাকতো আর কি। তো এখানে যেহেতু সেফালিক, তো রিপোর্টটা আমি আবার বের করি, রিপোর্টটা আবার স্ক্রিনে শেয়ার করি। তো প্রেজেন্টেশনের ব্যাপারটা বুঝাই দিলাম। তো রিপোর্টটা হচ্ছে এই যে এখানে যে সেফালিক যেটা আমি বললাম, প্রেজেন্টেশনটা আমি দেখিয়ে দিয়েছি, যেটা খুব আদর্শ একটা প্রেজেন্টেশন। এই পজিশনে হচ্ছে মানে নিচের দিকে হচ্ছে বেবির মাথা থাকে। আচ্ছা, দেন হচ্ছে প্লাসেন্টা। প্লাসেন্টা মানে গর্ভফুলটা কোন দিকে আছে, এটা কি মানে মায়ের পেটের দিকে লাগানো আছে নাকি পিঠের দিকে লাগানো আছে? এটা কিন্তু পোস্টেরিয়র। অ্যান্টেরিয়র হলে মানে মায়ের পেটের দিকে লাগানো থাকতো। তো পোস্টেরিয়র, এটার পজিশন ভালো আছে, ঠিক আছে। দেন হচ্ছে অ্যামনিওটিক ফ্লুইড অ্যাডিকুয়েট, মানে যেটা হচ্ছে যে আপনার এই যে মানে যে বাচ্চা যে থলেটার ভিতরে থাকে, তো সেটার ভিতরে যে পানির পরিমাণটা থাকে সেটা কিরকম পর্যাপ্ত কিনা, হ্যাঁ পর্যাপ্ত দেয়া আছে। দেন হচ্ছে হার্টবিট, কার্ডিয়াক পালস, এই যে বাচ্চার পালসটা হচ্ছে 157, মানে আপনার বিট পার মিনিট, মিনিটে হচ্ছে 157 বার, বাচ্চাদের কিন্তু এরকমই থাকে হার্টবিট। দেন হচ্ছে ফিটাল মুভমেন্ট, মানে এটা নড়াচড়া করছে কিনা, হ্যাঁ নড়াচড়া করছে, প্রেজেন্ট। দেন হচ্ছে বিপিডি, এটা হচ্ছে আপনার বাচ্চার মাথার মাপ, এটা এর আগেও দিয়েছি। এখানে সেন্টিমিটার স্কেলে আপনারা যদি মেপে দেখেন, এটা আপনার দেখা যায় 6 সেন্টিমিটারের মতো আছে, 6.93। দেন হচ্ছে এফএল, যেটা হচ্ছে ফিমার লেন্থ আর কি, মানে বাচ্চার যে পায়ের যে হাড় সেটার পরিমাপ কতটুকু সেটা দেয়া হয়েছে। দেন হচ্ছে FEW, মানে ফিটাল ওয়েট আর কি, ওয়েট মানে ওজনটা কতটুকু হয়েছে, প্রায় 1 কেজির মতো হয়েছে আর কি। দেন হচ্ছে আপনার বয়সটা কতদিন হয়েছে, 27 সপ্তাহ একদিন, ঠিক আছে। আর সম্ভাব্য ডেলিভারি ডেট হচ্ছে 17/1/24 EDD, ঠিক আছে। এই সাধারণ বিষয়গুলো কিন্তু আপনার উল্লেখ থাকে, ঠিক আছে। এগুলো ওই ভিডিওটা দেখলে বোঝা যায়, বা যারা হচ্ছে পরবর্তীতে লাইভটা দেখবেন বা হচ্ছে এই রিপোর্টটা দেখবেন তারাও কিন্তু তাদের সাথে মিলিয়ে নিতে পারেন। অ্যাটলিস্ট নিজেরা একবার মিলিয়ে নিয়েন, না বুঝলে সেই ক্ষেত্রে লাইভে জয়েন করার আমন্ত্রণ রইল, আর হুদাই জয়েন করার দরকার নেই। তো আশা করি এই ব্যাপারটাও বুঝিয়ে দিতে পেরেছি। আচ্ছা, আজকে আমি লাইভটা খুব বেশি একটা দীর্ঘায়িত করব না, কারণ দেখা যায় এমনিতেই দেরিতে জয়েন করেছি। আচ্ছা যাই হোক, আমি কমেন্ট নিচ্ছি। ধন্যবাদ মিম রায়, আপনি এসেছেন, আপনি আমাদের একজন অ্যাক্টিভ মেম্বার, আপনি সবসময় থাকেন, এটা আমার কাছে ভালো লাগে। যাই হোক, হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আশা করি আপনি ভালো আছেন। জি, সবাই ভালো আছে, সবাই ভালো আছে। আচ্ছা, কেউ যদি যুক্ত হতে চান তাহলে যুক্ত হয়ে যেতে পারেন। আমি জাস্ট একজনের সাথে অন্তত কথা বলে ক্লোজ করে দেবো লাইভ। আর যদি কেউ না থাকেন সেক্ষেত্রে আমি কিছুক্ষণের মধ্যে লাইভটা ক্লোজ করে দিচ্ছি।
স্ট্রিমইয়ার্ডের যে লিঙ্কটা আছে সেটাতে ক্লিক করে চলে আসতে পারেন। আমি বেশ কয়েকবার দেখিয়েছি এই বিষয়গুলো যে কিভাবে স্ট্রিমইয়ার্ডের লিঙ্কে ক্লিক করে আপনারা আসবেন বা জয়েন করবেন। অনেকবার দেখানো হয়েছে, তো আর দেখাতে চাই না। আর যারা মানে দেখা যায় রিপোর্ট পাঠাতে চান তাদেরকে আমি বলবো যে আপনারা আমার এই ইমেলটার মধ্যে পাঠিয়ে দিবেন, তাহলে সেই ক্ষেত্রে আমি এটা ওপেন করে হচ্ছে এখানে মানে এক্সপ্লেন করতে সুবিধা হবে আমার। দেন রাতে আপনারা ইচ্ছা করলে জয়েন করলেন বা হচ্ছে লাইভটা দেখলেও সেক্ষেত্রে আপনারা এই ইনফোগুলো জেনে নিতে পারবেন। ব্যাক স্টেজে আমি কাউকে দেখতে পাচ্ছি না, কেউ নাই। যাই হোক, লাইভটা আমি ক্লোজ করব। আচ্ছা, তার আগে আমি স্কাই অনলাইন বুকশপের একটা আপডেট দিতে চাই আপনাদেরকে। আচ্ছা, আমাদের মানে দেখা যায় ক্যাম্পেইনে কিছুটা পরিবর্তন আসছে। এই যে আগে যেরকম মানে মূল্য নির্ধারিত ছিল কিছু কিছু প্রোডাক্টের ক্ষেত্রে, সেগুলোর মূল্য কিন্তু কিছুটা বৃদ্ধি পেয়েছে। তো যারা হচ্ছে আগের রেট ধরে বসে আছেন তাদেরকে ওই রেটে দেয়া যাবে না। এখন অনেক প্রোডাক্টের হচ্ছে দাম বেড়ে গেছে। আর দেখা যায় মানের দিক চিন্তা করে হচ্ছে আমরা প্রোডাক্টের ইয়েগুলো বাড়িয়েছি। তো যারা নিতে চান, এই যে পালস অক্সিমিটার আছে, দেন হচ্ছে যে এনটিআই এর গ্লুকোমিটার আছে, দেন গ্লুকোমিটার আরো বেশ কয়েকটা ইয়ের আছে। তবে সবচেয়ে কম খরচ হচ্ছে গ্লুকোমিটারের ক্ষেত্রে আপনার এই যে পিসিএল এর, এটা হচ্ছে ৮ টাকার মতো স্ট্রিপ পড়ে, সর্বোচ্চ ১০ টাকা যেতে পারে, কিন্তু এর বেশি কখনোই আপনার ডায়াবেটিসের স্ট্রিপের খরচটা হবে না। তো এটার মেশিনটার দাম যদি একটু বেশি, বাট হচ্ছে স্ট্রিপ খরচ কম, ৮৫০। এগুলো আগে অফার প্রাইসে আরো ১৫০ বা হচ্ছে ২০০ টাকা করে কম ছিল, বাট এখন মূল্য বৃদ্ধি পেয়েছে সবগুলোরই। দেন ডিজিটাল থার্মোমিটার, তো এগুলো আপনারা চাইলে সরাসরি স্কাইলাইন বুকশপ থেকে অর্ডার করতে পারেন। ম্যাশ নেবুলাইজারটাও দেখা যায় প্রাইস আপনার বেড়ে গেছে ১০৫০। তো যারা এগুলো নিতে চান তারা সরাসরি আমার সাথে কথা বলে নিতে পারবেন। আচ্ছা, ব্যাক স্টেজে আমি একজনকে দেখতে পাচ্ছি, নাহিদ হাসান। নাহিদ হাসান, ও আপনাকে তো যুক্ত করতে পারছি না ভাই, আপনি আপনার ডিভাইস পারমিশন মেবি অন করেন নাই। আপনার দেখা যায় মাইক্রোফোন আর হচ্ছে ক্যামেরাকে অ্যালাউ করতে হবে, অ্যালাউ করলে দেন আমি আপনাকে যুক্ত করে নিতে পারবো। আচ্ছা, আমি ভিডিওটা প্রয়োজনে আবার দেখাই দিই কিভাবে যুক্ত হবেন, কারণ অনেকেই বুঝতে পারেন না। তো সেটা এই যে লিঙ্কটাতে ক্লিক করলে এই যে এরকম স্ট্রিমইয়ার্ডের একটা ইন্টারফেস আসবে। তো সেটাতে প্রথম বক্সটার মধ্যে নিজের নাম লিখে দেন ওই যে ক্যামেরার জায়গাটার মধ্যে চাপ দিলে ক্যামেরাটা অফ হয়ে যাবে, মাইক্রোফোনটা অন থাকবে। দেন হচ্ছে জয়েন স্টুডিও, নিচে যে বেগুনি বাটনটা আছে বা নীল বাটনটা আছে সেটাতে চাপ দিলেই আমি আপনাকে ব্যাক স্টেজে পেয়ে যাব। দেন আপনাকে আমি অ্যাড করে নেব, ঠিক আছে? এটাই হচ্ছে সিস্টেম। এটা বহুবার দেখাচ্ছি, প্রত্যেকটা লাইভেই দেখাচ্ছি, মানে আপনারা এই সহজ বিষয়টা বুঝতে পারেন না। আচ্ছা যাই হোক, ব্যাক স্টেজে আমি আর কাউকে দেখতে পাচ্ছি না, আমি লাইভটা ক্লোজ করব। আমি আর 2 মিনিট ওয়েট করব। এর মধ্যে যদি কেউ না আসেন তাহলে আজকের লাইভটা এখানে ক্লোজ করব। আজকে লাইভে আসার প্রধান কারণে ছিল CP দের যে মানে পরীক্ষা, কমিউনিটি Paramedic দের পরীক্ষা, ফাইনাল পরীক্ষা মানে 24 তারিখ থেকে শুরু হয়ে যাচ্ছে। তো সেটার আপডেট দেওয়ার জন্যই মেইনলি আমি এসেছিলাম। তো সেটার আপডেট আমি দিয়ে দিয়েছি। আর হচ্ছে নর্মালি একটা মানে প্রেগন্যান্সি প্রোফাইল আলট্রাসোনোগ্রাফি মানে এক্সপ্লেন করেছি। তো এর মধ্যে কেউ যদি থাকেন তো মানে তাদের সাথে কথা বলে, কারো একজন, কোনো একজনের সাথে, আমি যে কোনো একজনের সাথে কথা বলে তারপর হচ্ছে আজকে লাইভটা ক্লোজ করতে চাচ্ছি। আমি আবারও দেখাচ্ছি যে কিভাবে জয়েন করবেন। লিঙ্কটা কমেন্ট বক্সে আছে, তো এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এই যে স্ট্রিমইয়ার্ডের ওয়েবসাইটে নিয়ে যাবে। ক্লিক করার পরে দেন সেখানে আপনি আপনার নাম লিখবেন প্রথম বক্সটার মধ্যে। দেন হচ্ছে যে নিচের যে ইন্টার স্টুডিও বাটনে চাপ দেবেন, ক্যামেরাটা অফ করে ব্যাস। দেন আপনাকে আমি ব্যাক স্টেজে নিয়ে নেব, ঠিক আছে? আচ্ছা, মনে হয় আর কাউকে আমি পাবো না। দেখিয়ে এটা দেখালাম, ভিডিওটা দেখালাম, আর দেখাতে চাই না। সবচেয়ে দেখা যায় উত্তম হবে যে মানে আমার সাথে যে লাইভে জয়েন করে হচ্ছে আপনারা কথা বলেন, কারণ ফোনে সবাইকে আলাদাভাবে পরামর্শ দেওয়ার মতো আসলে যদিও একটা সময় মানে খুব বেশি ইয়ে ছিল যে কন্টেন্টের উপর বেশি জোর দিয়েছিলাম, বাট এটা কিন্তু আমার একমাত্র দেখা যায় এটা আমার কোনো প্রফেশনের মধ্যেই পড়ে না, জাস্ট হচ্ছে আপনাদের সাথে যোগাযোগ করার একটা ওয়ে। বাট এখন সবাইকে আলাদা করে ভাই সময় দেওয়া সম্ভব না, কারণ অডিয়েন্স বাড়ার সাথে সাথে দেখা যায় আমার মানে ফোনে যে পরিমাণ মেসেজ আসে বা যে পরিমাণ হচ্ছে হোয়াটসঅ্যাপে আপনারা রিপোর্ট বা হচ্ছে স্বাস্থ্য সংক্রান্ত পরামর্শ চান, এভাবে আসলে সবাইকে হ্যান্ডেল করা আমার জন্য কষ্ট হয়ে যায়, কষ্টসাধ্য। অবসর বা আজাইরা মানুষ হলে মানে ছিল না, মানে আপনার স্কোপ ছিল আর কি। বাট এখন যেহেতু আসলে একটা মানে কাজের মধ্যে থাকি, তো সেই ক্ষেত্রে ওইভাবে ম্যানেজ করা সম্ভব না। তো যাই হোক, ব্যাকস্টেজে কাউকে দেখতে পাচ্ছি না, একজনকে দেখলাম, রাতুল। রাতুল, আপনারও দেখা যায় ডিভাইস কানেক্ট না। যাই হোক, লাইভটা ক্লোজ করে দিই আজকে। নেক্সট ডে কোনো লাইভে আপনাদের সাথে আলোচনা করব। তো সকলে ভালো থাকুন।